দেখেন সফটের মধ্যে গোলবাহার। আর যারা আমাদের পেজ এখন ভিজিট করে, এগুলো আমাদের হিউজ প্রোডাকশন আছে, হিউজ কাটালি কালারের মধ্যে। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এই দেখেন এটা জামাটা, এই দেখেন এটা ওড়না, এই দেখেন ওড়না পাবেন, এই যে এই দেখেন ওড়না, অনেক গর্জিয়াস একটা ওড়না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে এলাম নাইমা থ্রি পিস গ্যালারি থেকে। আজকে আপনার জন্য দেখাবো কিছু কালামকারী অসম্ভব সুন্দর কিছু ডিজাইন, একদম নতুন আসছে, এখনো কারো দোকানে ইনশাল্লাহ পাবেন না, সম্পূর্ণ আমাদের পেজের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন এটা জামাটা, অসাধারণ একটা জামা। আর সালোয়ার পাবেন এটা এক কালার। আর এই দেখেন ওড়নাটা পাবেন এরকম, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না পাবেন, ঠিক আছে। আর এর কালার পাবেন চারটা, এটা একটা গেল, এটা গোল্ডেন কালার। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। প্রত্যেকটা জামায় স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে মেসেজ করবেন, আপনার যেই কয় পিস লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আর আমাদের সম্পূর্ণ পাইকারি রেট, হ্যাঁ, ভিডিও শেষে আপনার এটার প্রাইসটা সম্পূর্ণ বলে দেবো ইনশাল্লাহ। এই দেখেন এটা ওড়না, সবগুলো কালার আপনি খুলে দেখাচ্ছি। এই যে এটা গোলাপি কালার, রানি গোলাপি বলে যেটাকে, এটা হচ্ছে সেই কালারটা। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন, যার যত যার যত পিস লাগে তাই নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন এটা ওড়নাটা, আরেকটা দেখছি, এটা হচ্ছে আপনার বেগুনি কালার। চারটা কালার অনেক সুন্দর কালার, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আর এটা ওনাটা দেখাই দিচ্ছি। সবাই সবাই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, বা এমনি কল দিয়ে যোগাযোগ করতে পারেন। তো আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, অসাধারণ আরেকটা ডিজাইন কালামকারির মধ্যে, এটা হচ্ছে বড় গলার মধ্যে, ঠিক আছে, একদম সম্পূর্ণ নতুন আসছে এটা। এই দেখেন অ্যাশ কালারের মধ্যে সুন্দর একটা লালের কম্বিনেশন আছে। আর এটা ওনার যদি দেখাই, এই দেখেন ওড়না, অসম্ভব সুন্দর একটা ওড়না পাবেন সেই সাথে। আর এটা কালার সব সবগুলো চারটা কালার পাবেন। এটা একটা কালার আছে, এই দেখেন কাটালি কালারের মধ্যে ইনশাআল্লাহ পাবেন। সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। এই দেখেন ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত বড় ওড়না পাবেন। এটা আরেকটা কালার দেখাই দিই। আর এগুলো আমাদের হিউজ প্রোডাকশন আছে, হিউজ, যারা নিতে চান তা ইনশাআল্লাহ নিতে পারবেন। যারা পাইকারি অর্ডার করবেন তাদের সর্বনিম্ন কালামকারী চার কালার চার পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা খুচরা নেবেন তারা খুচরা পেজে দেখবেন, খুচরা দোকানে দেখবেন। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের পেজে নক করবেন। পাইকারি নিলে দাম কম, খুচরা নিলে কিন্তু দাম বেশি। এছাড়া আরেকটা ডিজাইন আছে, এটা সবগুলোই ডিজাইন সুন্দর পাবেন, সবগুলো অথেন্টিক ডিজাইন। এটা পাবেন একদম সফটের মধ্যে গোলবাহার। এই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা ওড়না যদি দেখাই দিই, এটা পাবেন সেলোয়ার, সবগুলো ওড়না ইনশাল্লাহ পাঁচ হাত পেয়ে যাবেন। এটা একটা কালার, এই দেখেন সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? বারবার বলে দিচ্ছি, সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এর প্রত্যেকটা ছবি আমাদের পেজে দেওয়া আছে, ইনশাল্লাহ পেজ থেকে দেখেও অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের পেজ এখন ভিজিট করেন না, একবার ভিজিট করেন, দেখেন কোনটা পছন্দ হয়। বেডশিট বা এরকম থ্রি পিস বা বাটিকের থ্রি পিস, অর্কিন্ডি কাপড়ের। এই দেখেন, এটা দেখেন, এটাও না। তারপরে কালার চলে যাচ্ছি। এই দেখেন অসম্ভব সুন্দর একটা কালার লালের মধ্যে, ওড়নাটা অনেক গর্জিয়াস। এই দেখেন আরেকটা কালার দেখাই দেই।
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, অসাধারণ সুন্দর কালার। আর যারা ঈদের মধ্যে বুটিক্সের কিছু কালেকশন চাচ্ছেন ঈদের ঈদ কালেকশনের জন্য, তাদেরকে কিছু বুটিক্স বুটিক্সের কালেকশন দেখাই দিই। আর এটা কালার আমি আপনাদেরকে স্ক্রিনশটে স্ক্রিনে দেখাই দিব ইনশাল্লাহ, কারণ এটা দশটা কালার হয়, দশটা কালার সবগুলো খুলে দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন, এটা এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা, জামা, এটা হাত আলাদা হবে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যে, আর এটা অন্যটা দেখাই দিই, এটা পাবেন সালোয়ার, এটা হাতা আছে, ওনা পাবেন ইনশাল্লাহ পাঁচ হাত। এই যেটা হবে ওনা হবে এটা। আর স্ক্রিনে আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি, সবগুলো দশটা কালার। আর যারা বাটিক নেবেন, যারা বাটিক নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা এই জায়গায় দেখতে পারেন সম্পূর্ণ আড়াই হাত বড়ের ফ্রি সাইজ বাটিক পাবেন আপনারা। এগুলো হচ্ছে আপনার অর্কিন্ডি থ্রি পিস, হ্যাঁ, অরকেন্ডি ফ্লেক্সিবল বাটিকের থ্রি পিস এগুলো। এই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন তুলি বাটিকের মধ্যে, এর সামনে পিছনে একরকমই পাবেন। এই যে, আর এটার ওড়নাটা পাবেন ইনশাল্লাহ পাঁচ হাতের মধ্যে। এটা হালাত হাত আলাদা আছে, সালোয়ার হাত আলাদা, ওড়নাটা দেখাই দিই। এই দেখেন একটা ওড়না, সম্পূর্ণ নামাজের ওড়না পাবেন। যারা এই গরম বাটিক খুঁজতেছেন ফ্রি সাইজ একদম নামাজের টাইপের বানাবেন, একটু ঢোলা ঢালার মধ্যে, তারা দেখতে পারেন। এটা একটা ডিজাইন, সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এগুলো সবগুলোর ছবি আমাদের পেজে দেওয়া আছে। আমি একটা ডিজাইন দেখে যাচ্ছি, সবগুলো কালার দেখানো সম্ভব হবে না। আর একটা এটা ডিজাইন দেখা দিচ্ছে মাল্টি মাল্টি কালারের মধ্যে। সবগুলো ওড়না আপনার পাঁচ হাত পাবেন, আর সবগুলো ওড়নার মধ্যে আপনার পার্সেল পেয়ে যাবেন। এই দেখেন, এটা মাল্টি কালারের মধ্যে, এটার প্রত্যেকটা কালার আছে, আমাদের পেজে ছবি দেওয়া আছে, ওখান থেকে অর্ডার করবেন। অথবা আমি স্ক্রিনে আপনি আমি আপনাদেরকে কিছু ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, ওইগুলো থেকেও দেখে দেখে অর্ডার করতে পারবেন। এই দেখেন ওড়না, অনেক গর্জিয়াস একটা কাজ করা আছে জলছাপের মধ্যে। এটা হচ্ছে ওড়না। তারপর এখানে আরেকটা তুলি বাটিকের মধ্যে দেখা দিচ্ছি, এটা আমাদের মোস্ট বিক্রি করা সেলের মধ্যে একটা কাপড়, এটা সেল ডিজাইনের কাপড় এটা।
এই দেখেন, এটা আমরা সবচেয়ে বেশি বিক্রি করছি, যা আপনার জন্য আবার করানো হয়েছে। যাদের লাগবে আবার নিতে পারবেন ইনশাল্লাহ, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। তারপর এই যে এখানে আছে আর মাল্টি কাপড়ের প্রত্যেকটা কালার সুন্দর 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 পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা কালার দেখার মতো। এই দেখেন সামনে পিছনে একই রকম পাবেন। এটা ওনাটা দেখাই দিই, এটা পাবেন সালোয়ার, এটা হাতা পাবেন, আলাদা আলাদা হাতা আছে। এই দেখেন ওনা, অনেক গর্জিয়াস একটা ওনা পাবেন এটার সাথে, সম্পূর্ণ পাঁচ হাত বড়, পাঁচ হাত লম্বা। আজ আপনি কিছু জমজম কালেকশন দেখে আপনাদেরকে, আমাদের কাছে কিছু প্রিমিয়াম কিছু জমজম আছে যা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দেখেন অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এটা কালার পাবেন আপনারা তিনটা, তিনটা কালার দেখাই দিচ্ছি। আর এটা অন্য যদি দেখাই, এই দেখেন আপনাদের আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, আরেকটা কালার এটার মধ্যে। সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এই জমজম যারা নিতে চান তাদেরকে বলছি, এই জমজমগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। আর আমরা সম্পূর্ণ হোলসেল বিক্রি করি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ পাঁচ হাত ওড়নাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আরেকটা ডিজাইন দেখাই দিই, এটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন, মাত্র সাতশো টাকা এত সুন্দর সুন্দর ডিজিটাল অর্গানিক বাটিক পেয়ে যাচ্ছেন, সরি বাটিক না, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। এই দেখেন সম্পূর্ণ আড়াই বড় ফ্রি সাইজ, হাতা নিচে পেয়ে যাবেন আপনার জামার সাথে। এই দেখেন ওড়নাটা। আর কিছু ডিজাইন দেখা দিচ্ছি আপনাদেরকে, যেমন এটা একটা গোল্ডেন কালারের মধ্যে, এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ পাবেন। এটা কালার আছে ইনশাল্লাহ, কালারগুলো দেখাই দেবো, আগে ওনাটা দেখাই দিই। সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই যেটা ওড়না সম্পূর্ণ পাঁচ হাত।
এটা পাবেন এই গোল্ডেন কালারটা, আর একটা আছে যে এই বেগুনি কালার, আর একটা পাবেন এই যে এরকম নীল কালার। হ্যাঁ, এই তিনটা কালার পেয়ে যাবেন এটার মধ্যে অ্যাভেলেবেল। আর এখানে আরো কিছু কালামকারি আছে, অনেক সুন্দর প্রিন্টের, বাটিক প্রিন্টের মধ্যে। এই কালামকারির প্রাইস যদি বলি, এই কালামকারিগুলোর প্রাইস পাবেন আপনারা মাত্র চারশো আশি টাকা পাইকারি রেটে। যারা নেবেন ইনবক্স করবেন, আগে যতগুলো দেখাইছি সবগুলো প্রাইস একই পাবেন ইনশাল্লাহ। এই দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। এটা কালার পাবেন পাঁচটা, সরি চারটা কালার পাবেন। এটা একটা, এই যে বেগুনি কালার পাবেন একটা, কমলা কালার পাবেন আরেকটা কালার, আর হচ্ছে কালো, আর একটা একটা হচ্ছে আপনার বিস্কিট কালার পাবেন, যেটা দেখাইলাম ফার্স্টে। আর একটা দেখাই কালামকারি ডিজাইনের, এটা মোস্ট বিক্রি করা আমাদের একটা ডিজাইন। এই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন ইনশাআল্লাহ। এই যে একটা সেলার পাবেন আপনার লাল কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়না। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়না পাবেন ইনশাআল্লাহ। এটা একটা নতুন ডিজাইন, এই ডিজাইনটা আমাদের স্টকে খুব কমই আছে। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, সামনে পিছনে একই পাবেন। আর এই বাটিকের প্রাইসটা যদি বলি, এই বাটিকের প্রাইসটা আপনারা পাইকারি পাবেন পাঁচশো পঞ্চাশ করে। ওড়নাটা দেখাই দিই, সম্পূর্ণ আড়াই বরের নামাজ ওড়না পাবেন। এই যে জামা পাবেন আড়াই বরের ফ্রি সাইজ, ওড়নাটাও ফ্রি সাইজ, সম্পূর্ণ নামাজ ওড়না। আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ অর্ডার করবেন। আর আমাদের পেজে ইনশাল্লাহ আপনারা ঘুরে দেখবেন, আমাদের পেজে আর নতুন নতুন অনেক ডিজাইন আছে, যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বর অর্ডার করবেন। বা যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ইনশাল্লাহ ফলো করে দেবেন আমাদের পেজে। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ।